শুরু হয়েছে সুন্দরবনের মধু সংগ্রহের কাজ। সাতক্ষীরায় কলাগাছিয়া এলাকায় মৌচাক থেকে মধু সংগ্রহের মধ্য দিয়ে উদ্বোধন হয় এ কার্যক্রম। চারটি ধাপে পাশ নিয়ে মধু আহরণ করতে পারবেন মওয়ালরা। আহরণ চলবে তিরিশ জুন পর্যন্ত। তবে অবৈধ মধু সংগ্রহকারী, বাঘ ও বনদস্যু আতঙ্ক নিয়ে আশঙ্কার কথাও বলেছেন কেউ কেউ। সারি সারি নৌকা নিয়ে প্রস্তুত মওয়ালরা। সাতই এপ্রিল সাতক্ষীরা সুন্দরবন পশ্চিম বন বিভাগে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে শুরু হয় সুন্দরবনের মধু আহরণের মৌসুম। মধু সংগ্রহের মৌসুম নিয়ে খুশি হলেও বন্যপ্রাণী, দস্যু আর বন বিভাগের অসাধু কর্মকর্তা কর্মচারী নিয়ে নানা অভিযোগ রয়েছে মওয়ালদের। চলতি বছর এ খাত থেকে প্রায় তেত্রিশ লাখ টাকা সরকারের রাজস্ব আয় সম্ভাবনা দেখছেন কর্মকর্তারা। খুলনা বিভাগীয় বন কর্মকর্তা A Z M Hasanur Rahman বলেন, বনের নিরাপত্তা নিশ্চিতে যৌথ বাহিনী সতর্ক রয়েছে। সব ঠিক থাকলে চলতি বছর সুন্দরবন থেকে এক হাজার পাঁচশো কুইন্টাল মধু এবং চারশো কুইন্টাল মোম আহরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার।